কত সুন্দর একটা সকাল দেখুন, আকাশে সূর্য আছে কিন্তু সূর্যের সাইডে প্রচুর মেঘ যাচ্ছে আমাদের উপর দিয়ে। ওই যে প্লেন দেখতে পাচ্ছ। এখন একটি কেস আসলো কল সেন্টার দ্বারা, তো আমাদের বেস থেকে মানে আমাদের হসপিটাল থেকেই যাবে হচ্ছে পাশেই গড়িয়া নামে একটি জায়গায়। তার ব্লক সে বলতে পারলো না, যাই বলছে পৌরসভা এলাকা। তো আমি যতটা আন্দাজ করতে পারলাম সেটা হচ্ছে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরেই, বেশি দূরও না। তো যাই এখন দেখি। হসপিটালে একজন স্টাফেরই এই পাখিগুলো গাড়িতে উঠে নিয়ে যাচ্ছে। পেশেন্ট তো যাবে হচ্ছে বিষ্ণুপুর ব্লকে। তো দেখতে পাচ্ছেন সকালকার হচ্ছে ট্রাফিক, সকালকার জ্যাম, প্রচুর জ্যাম, প্রচুর। এখানে সকালকার বাজার, মাছের বাজার, সবজির বাজার, ফলের বাজার, সব কিছুর বাজার। ও এখানে নামিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এটাও কেমন সবুজে সবুজ ভরা পুকুর, চারিদিকে গাছপালা, এরকম গ্রাম্য জায়গা। তো পেশেন্ট কি হয়েছিল, পেশেন্ট সে তার নিজের বাড়ির লোকেশন বুঝতে পারছিল না বলে আমাদের গাড়ি আরও এক্সট্রা চলে গেছিলো দু কিলোমিটার মতো। তারপরে সে বললো যে না, এটা রাস্তা চিনতে পারছি না, আবার ব্যাগ আসলাম সেই গাড়ি নিয়ে। তারপর শেষমেশ তাকে এখানে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে এখন আমরা রিটার্ন করছি আমাদের বেসের দিকে। খ্রিস্টীয় মেলা দেখতে পাচ্ছ, বাজার প্রচুর ভিড়। চলে আসলাম আমরা বেসে।
পিছে দে, পিছে দেখ, দেখি গেটটা ক্যান্টিনে।
হ্যাঁ, কালকের দিন তো রুমে আসে মানে বেসে এসে খাওয়া দাওয়া করে একদম শেষ।